একটা ছেলে দেহের বাবা মিনতি করি তোর দরবারে, একটা বেটা দেহের বাবা মিনতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে মরে। যদি জিন্দা পাতা, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশে। আর দুজনা যে বেঈমান একজন শয়তান বসে আছে, ওরা বলছে হায় হারে হায় হারে, পানির নিচে বাতি জলে ফু দিলে তা নিবে না। আরে খাজার নামে আরে বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। ওই রকম চলে ওইদিকে, মানে ওখানে যা চাইবা তাই পাবা, কোনো অসুবিধা নাই। তো মেয়েরা চেয়ে আসে, কিন্তু না না না, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ সন্তান দিতে পারে না। আপনাদের এখানে ইয়াসিন আছেন, এখানে তো ইয়াসিন একটা কথা আছে, তো বলছে ওদের দিকে যে মাজার গুলো আছে বা তাবিজ দেয়, তো যার সন্তান নেই সে তার, যার সন্তান নেই তাবিজ দিবে তো সন্তান হয়ে যাবে, আর যে তাবিজ বাজছে ওয়ারি ফের কোনো ছেলে নেই। জমজমা ব্যবসা চলছে, আবার নিজেরটা কর তারপরেরটা করিস, তো অনেকটা ব্যবসা চলছে রে, খাতারনাক ব্যবসা, এমন তাবিজের ব্যবসা। তো বলছে যে একজন প্রেমিক চলে গেছে, বলছে আমার প্রেমিকা ধরলো, তো কি করে ধরলো? দু হাজার লাগবে তাবিজ বা প্রেমিকা দৌড়ে দৌড়ে চলে আসবে। ঠিকই করছে, হ্যাঁ ঠিকই ঠিকই। তোকে দু হাজার টাকা তাবিজ দিল, তাবিজ দিয়ে একদম দিয়ে চলে গেল। তুই তো ভাবছে তাবিজ নিয়েছি তার মানে প্রেমিকা ছুটবে আমার কাছে, তো ছুটবে ঘোড়া কিন্তু ছুটে না, কিছু হয় না। তখন আবার গিয়েছে, তো বলছে যে কি ব্যাপার দু হাজার দিলাম তাবিজ বাঁধলাম, তো আমার প্রেমিকা তো আমাকে টাওয়ার ধরছে না রে, তো ধরবে কেমন করে? তো তুমি দু হাজার দু হাজার টাকা দিয়ে তাবিজ বেঁধেছো, তো ওয়াকে ফের আর একজনের টানার লেগে চার হাজার টাকা দিয়ে তাবিজ বেঁধেছে। শালা কঠিনই ব্যাপার, এ দু হাজার চার হাজার বেশি করে বাঁধো, মানে ভাওতাবাজি, এগুলো কিছু নয়, এগুলো থেকে আপনাদেরকে বাঁচতেই হবে। শিরিক। তাহলে বলেন তো সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। নবী, অনেকে আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি একজন বড় মাপের একজন নবী, তিনি আল্লাহর বন্ধু, তিনি একজন এত বড় মাপের একজন নবী, যেই নবীর বংশে পরস্পর চারজন নবী হয়েছেন, পরস্পর চারজন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার দুইটা ছেলেও নবী, ইসহাক নবী, আপনার ইসমাইল আলাইহিস সালাম ইসহাকও নবী, তাহলে তার বেটাও নবী, তার নাতিও নবী। তো ইসহাকের ইসহাকের ছেলে আপনার কি না ইয়াকুব, তাই তো? ইয়াকুব, ইয়াকুবের ছেলে হচ্ছে ইউসুফ। তাহলে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ইসহাক, ইসহাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে হয়ে গেছে ইউ আপনার কি না ইউসুফ। তাহলে চারজন পরস্পর নবী হচ্ছেন, এত দামি পরিবারের নবী আর কেউ নাই। তাহলে পরস্পর এরা এত দামি নবী, চারজন পরস্পরের নবী, তার বেটা নবী, তার নাতি, নাতির নাতি নবী, তাহলে চারজন নবী। এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম এত দামি লোক হওয়ার পরেও তিনি কোন পৃথিবীর দ্বারস্থ না, একজন নবী হওয়ার পরেও আল্লাহর কাছে চাইছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। মা রে বোন রে, আমি তোমাকে করজোরে বলি, খবরদার কার পাল্লায় পড়বে না, একমাত্র বিশ্বাস রেখে নবী যদি আল্লাহর কাছে চায়, মা তোমাকে আল্লাহ যদি সন্তান না দেয়, তুমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, শিরিকের আওতায় তুমি যাবে না, এটা আপনার গুমরাহিতা হয়ে যাবে। অনেক লোক বলে শিরিক করে তাবিজ বেঁধে মনে হচ্ছে ভালো হচ্ছে, বলে তাবিজ দিয়ে বলে মেলে রোগ ভালো হচ্ছে, এটা বেটি ছেলের কথা। আগে খালা বলতো শুকর খাওয়া হালাল না হারাম? শুকরের মাংস খাওয়া হালাল না হারাম? হারাম। এখন যদি আমি বলি শুকরের মাংস তো হারাম, কিন্তু আপনাকে শুকরের মাংস কেটে খাওয়াবো, পেট ভরবে? ভরবে কি ভরবে না? পেট তো ভরবে, পেট ভরবে, আপনি শান্তি পাবেন। তাহলে শুকরের মাংস খেলে তো আপনার ক্লান্তি দূর হবে, আপনার তৃষ্ণাটা মিটবে। তাহলে এর জন্য কি আপনি শুকরের মাংস খাবেন? না। যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, যুক্তি দিয়ে খাটবে না। আল্লাহ যেটাকে হারাম করেছেন তো হারাম তো হারাম, এ পর্যায়ে আপনি খবরদার যাবে না। মা বোন আপনাকে বলে আবার, যদি সন্তান আপনার মেয়ের না হয়, তুমি আপনার মেয়েকে তুমি বলো তুমি আল্লাহর কাছে যাও। একজন নবী যদি আল্লাহর কাছে চায় আশি বছর ছিয়াশি বছর বয়সে যদি বেটা ইসমাইলকে পায়, তো আপনি কেন পাবেন না? এই আশাটা রেখে আপনি আল্লাহর কাছে চাইবেন। খবরদার দরগায় মাজারে আপনি খবরদার যাবে না। অথচ কালকে দক্ষিণ দিনাজপুর থেকে প্রোগ্রাম করে যখন আসলাম, চারিদিকে দেখছি মাজার, আগে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে খবরদার পীরের ব্যাপারে কিছু বলবেন না, বলতে গেলে রাস্তা থেকে আর বাড়ি আসতে পারবেন না, চারিদিকে মাজার। আমি আবার দেখলাম অবস্থা তো ঠিকই খারাপ, ওই মাজারগুলো করা আছে, আর সবাই ওখানে দরগায় গিয়ে তারা সম্মান করে ঢোল বাজায়। ঢোল বাজার কেমন করে ঢোল বাজায় জানেন? ঢোল বাজাচ্ছে ছেলে মেয়েরা একাকার ওখানে হচ্ছে, বাবাকে তাও বুকে জড়িয়ে ধরেছে, দিয়ে করে দিই কিছু নয়, পর্দার কোনো বাধা নেই, বাবাকে যদি ধরতে পারে তো আমি সাকসেস, এরকম।
তো বাবাকে ধরে তুমি জান্নাত চলে যাবে, সবকিছু পেয়ে যাবে না, এটা নাই। আর ধরে আবার আবার গীত গেয়েছে, আর ঢোল বাজাচ্ছে, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। শয়তানেরা সব ঢোল বাজাচ্ছে, আর মেয়েগুলো যে বাবা বালাকে ধরছে আর বলছে আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। আর মজা নিয়েছে আর পয়সা দিয়ে চলে গেছে। তাহলে এগুলো সবচেয়ে যদি জঘন্য বলতো জঘন্য, এগুলো কুকুর চাইতেও নোংরা খারাপ। কেন বলেন তো? আচ্ছা, কুকুরে কয়টা বাচ্চা দেয়? কুকুরে বাচ্চা দিলে কয়টা দেয়? আটটা দেয় না? সাতটা আটটা পর্যন্ত বাচ্চা দেয়। তো বলেন তো ওই কুকুরটা কোন মাজারে গিয়েছিল? বিনা সিজারে বিনা মাজারে আটটা বাচ্চা দিল। আপনার বাড়ি ছাগলটা কয়টা দেয়? দুইটা তিনটা চারটা পর্যন্ত দেয়। আপনার বিড়ালে কয়টা দেয়? ছটা সাতটা পর্যন্ত বাচ্চা দিয়ে দেয়। তাহলে গরুতে দেয়, আর সবাই বাচ্চা দেয়, শুকুরটা পর্যন্ত বাচ্চা দেয়। দেখেছেন কি কোনদিন কোন শুকুরকে, কোনদিন কোন বিড়ালকে, কোনদিন কোন কুকুরকে দেখেছেন মাজারে গিয়ে সন্তান চাইতে গেছে? এরা কিন্তু বিনা মাজারে সন্তান পায়। তাহলে হতভাগা, তুমি তো আশরাফুল মাখলুকাত, তুমি তো সর্বের সেরা মানুষ, তো তুমি মানুষ হয়ে জানোয়ারের চাইতে কেন খারাপ হতে গেছো? জীবনে কোনোদিন কোন দরগায় নয়, স্বয়ং আল্লাহর কাছে তুমি সন্তান চাও। আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। শিরকি আর কুফরিতে সমাজটা আর ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। শিরকি আর কুফরিতে সমাজটা আর ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। আর যে যার পথে চললে মানে, যে যার পথে চলছে সবে কোরআন হাদিস ছাড়িয়া, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে।
শেষ কথা আমি আপনাদেরকে বলি, সন্তানদেরকে সব সময় শিরিক থেকে বাঁচতে বলবেন। সন্তানদেরকে বলবেন লোকমান হাকিমের মতন, যে লোকমান হাকিম ছিলেন একজন আপনার কিনা চাকর, তিনি কাজ করতেন। সেই লোকমান তিনি কোন নবী নন, কিন্তু তিনি দামি একটা নবী ছিলেন। তাফসীর ইবনে কাসির তার ব্যাখ্যা অনেক তাকে নিয়ে আলোচনা করা আছে। এই আপনার কিনা লোকমান হাকিম দেখতে কালো ছিল, ঠোঁট মোটা ছিল, এত কালো বর্ণের মানুষ, কিন্তু তার উপদেশগুলো এত ভালো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপদেশগুলোকে কোরআনে তুলে ধরেছেন। প্রথম সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। হে আমার বৎস, খবরদার খবরদার, তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে না, কারণ শিরকটা হচ্ছে বড় একটি কাবিরা, বড় অপরাধ, বড় কাবিরা গুনাহ। অনেক আপনার ছেলেরা দেখবেন হাতে আংটি ইউজ করে, করে না? হাতের আংটি ইউজ করে কোথা থেকে জানেন? ওই কোথায় বিক্রি করছে হাতের আংটি, দশতলা ধাতু আর রকম। কেন? ওকে যদি বলা হয় তুই তিনটা আংটি পরেছিস কেন, বলছে এটা বিশাল কারিশমা। যে কি হবে? বলছে এটা আংটি পরবো তো অ্যাক্সিডেন্ট হবে না, যতই হয় গাড়ির চাক্কা আসুক। মানে ও আংটি পরলে ওকে অ্যাক্সিডেন্ট করবে না, ও আপনার মনে ওটা পালিয়ে গাড়ি। এইরকম বিশ্বাস করে আপনার ছেলে পুরো আংটি পরে আছে, খবরদার এক দিবেন। অনেক লোক আছে দেখবেন যে ও আপনার আপনার ভবিষ্যৎ সব বলবে, আপনি কি করবেন না করবেন বলে, ধোঁকাবাজি নেই এরকম জায়গা জায়গা বসে না, আপনারাই তো ঘিরে লোকগুলাকে, ওই লোকগুলাকে ঘিরে বলে যে আপনি ভবিষ্যৎ মানে হাত চালাবে, তো হাত চালিয়ে আপনার বলে দেবে কি ঘটছে। আর অনেক অনেক ছেলেগুলো হাত দেয়, আপনি কোনোদিন কিছু ঠেকান না, শির করছে, অথচ হাত দিয়ে যদি বলে, হাত দিয়ে বলছে তোমার এই অমুক তুমুক তুমি এরকম করতে, তোমার এরকম হবে সেরকম হবে, তুমি তো মাথায় হাত। এক জায়গায় একজনকে ধরেছে, ধরে বলছে যে করতে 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 বলছে যে কি ব্যাপার, তোমার তো সুখ বড় সুখ, অনেক পয়সা বলা হবে, তো হবে হয়তো তোমার দুটা বিবি হবে। সেদিন থেকে আর টেনশন যে আমার দুটা বিবি হবে, ও টেনশনে পেছনে ঢুকে গেছে, ওই হাত দেখিয়েছে বলে। তার আর তো এক কাজ করবেন, এটা তো আমি কোন আলেমের কথাটাকে নকল করছি, এরকম করে আপনাকে হাত চালাতে একবার ট্রাই করবেন তো, ও যখন হাত চালাবে তখন একটা একটা তাড়াতাড়ি বসবেন মজবুত হয়ে, মজবুত হয়ে একটা পাঁচটা আঙুল নেবেন দেন করে নিয়ে ওর গালে চাটা করে পাঁচটা এক চাটাম করে বসিয়ে দেবেন। যদি বলবো যে মারলেন কেন, তো বলবেন আপনি হাত চালাচ্ছেন তো জানেন না যে আপনাকে আমি আপনাকে মারবো। তখন ভাওতাবাজি হলো যে আপনাকে মারবো, তো আপনি তো আগে জানতে পারবেন যে আমি মারবো আপনাকে, সব ভাওতাবাজি। তো এগুলো থেকে বাঁচতে হবে। খবরদার, আপনার ছেলেকে আপনি নিষেধ করবেন, শিরিক থেকে বাঁচতে বলবেন। স্কুলে গিয়ে অনেক শিরিক কার্যকলাপ হয়, ওগুলো আজকে বলছি না, তবে আমার সময় কম, তো আমার হাতে কয়েকটা দান এসেছে। একজন দিয়েছে একা কে জানি এক হাজার না পাঁচশো দিলে, পাঁচশো, আর একজন দিয়েছেন একশো টাকা। তো এটা হচ্ছে মসজিদের জালসা, মাশাআল্লাহ। মসজিদ হচ্ছেন আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর আবাদ করতে গেলে আমাদেরকে দিতে হবে। আর কোন সরকার আপনাকে এসে অনুদান দিবে না। আমাদেরকে ইমানি জজবা, ইমানি তাকওয়া আমাদেরকে দেখাতে হবে এবং জিহাদের মতো আমাদেরকে সে আমল দেখাতে হবে। আরেকজন বাবজি দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আমার সামনে দুই হাজার টাকা বাবজি দিয়েছেন। মালিক রেদান আল্লাহ তুমি কবুল করে নাও। আগে অনেক পাঁচশো একশো পাঁচশো করে দিয়েছেন, মালিক যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি মনের অন্তর্যামী, তুমি আলিমুল জাতি সুদূর, তুমি মানুষের মধ্যে অনেক কিছু জানো, মনের খবর তোমার কাছে আছে, আমি জানি না। আমি আপনার গোলাম, আল্লাহ আমি তোমার গোলাম হিসাবে, আমি তোমার বান্দা হিসাবে আমি তোমার কাছে ফরিয়াদ করি যে যা উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, তাদের বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও, যতদিন থাকবে দুনিয়াতে তুমি তাদেরকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই ভাই বক্তা চলে আসবো অলরেডি পনেরো কুড়ি মিনিটের মধ্যেই। তো আপনারা অন্তত অথচ মানে অন্তত আমার হাতে দশ হাজার টাকা, দশ হাজার টাকা একটা কলম দিবেন না? এখানে অনেক মাস্টার আছেন, ডাক্তার আছেন, অনেক অফিসার আছেন, থাকতে পারেন, পুলিশের চাকরি পেয়েছেন এরকম আছেন, অনেকে আবার লেবার নিয়ে যান এরকম আছেন, অনেক ভালো ভালো চাষিও আছেন, অনেক ব্যবসায়ী আছেন। তো সকলকে আমার অনুরোধ থাকলো অন্তত বলেন দশ হাজার টাকা একজন বলেন আল্লাহর হস্তে, দেখি একটা দিয়ে শুরু হোক, হবে না এরকম? আল্লাহর হস্তে একজন ভাই দশ হাজার প্রথম অঙ্ক, প্রথম স্টার্ট আমার হাতে একটা মোটা অঙ্ক আল্লাহর হস্তে দশ হাজার দেনেওয়ালা নেই? মা বোন আপনারাও মাহরুম হয়েন না, আপনারাও আল্লাহর হস্তে বলেন দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন? আপনাদের অনেক সমাগম আপনারা বসে আছেন, আল্লাহর হস্তে বলেন কোন মা বোন আছেন পাঁচ হাজার দুই হাজার এক হাজার পর্যন্ত দেন। আরে যদি আপনি বলেন যে আমি এগুলা দিব না, কি দিব? হাতের আংটি আছে ওগুলা দিব, বাতের গলার বালা, আপনার হাতের বালা দিব। একটা এসেছে নাকি? মাশাআল্লাহ। তো মেয়ে মহল থেকে একটা আংটি এসেছে, মেয়ে মহল থেকে একটা আংটি। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। মালিক রে, বলতে না বলতে আগে কোনো আমার মা কোনো বোন একটা আংটি তার আঙুল থেকে খুলে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য, তোমার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হবে বলে কোনো কারো কারো না, কোনো কারো বন্দেগী না। আল্লাহ এই ময়দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, মাঝে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, তার বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা করে ওরাই লারে করে। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা করে ওরাই লারে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া। কে আছে ওটা? হ্যাঁ, পালিয়ে গেল যে দিলে তো আপনারাকে দিলে তো আমাকে আগে বলবেন তো। মশা বাক্স কিছু হলো না, কে এটা দিলে? কত দিদি ভাই, কতটি আছে? এক হাজার? আচ্ছা আছে নাকি আছে? আল্লাহর রাস্তে এক হাজার টাকা দিয়েছেন বাজি না, তিনশো পাঁচশো হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছেন। কি করে উনি এক হাজার দিয়ে আপনি খালাস হয়ে দিয়েছেন কেন? মসজিদে জালসা বছরে একবার একদম দিতে হবে, যেন দ্বিতীয়বার না আবদার করতে হয়। অন্তত তো পাঁচ হাজার টাকা হওয়া উচিত, পাঁচ হাজার টাকা হওয়া উচিত। আল্লাহর রাস্তে হবে মাশাআল্লাহ। কেমন হলো কি একবারই খুশি হয়ে যায়, লেখে দিলে চার হাজার টাকা বাকি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মালিক তিনি এক হাজার টাকা নিজের হাতে দিয়েছেন মালিক রে। আল্লাহ পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য আল্লাহ রাজি কবুল হয়ে গেছে। মালিক তুমি সঙ্গে সঙ্গে তার উপরে কবুল হয়ে যাও। আল্লাহ তার দান কালা তুমি কবুল করে নাও, তার বালা মুসিবত দূর করে দাও, তুমি রোজগারে বরকত দাও, ছেলে সন্তানদেরকে আল্লাহ তুমি তোকে তাদেরকে সহি সালামতে রাখিও। আল্লাহ যতদিন থাকবে তারা তাদেরকে সুরক্ষা হেফাজতে রাখিও। আত্মীয় স্বজন কবরস্থ হলে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। আমিন সুম্মা আমিন। আরেকজন দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখে পানি রে মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি বেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি বেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিলে পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। আর পাঁচটা মিনিট আছি ভাই, মা বোন আপনাদের দানগুলো পাঠান, চটচট করে পাঠান। আর পাঁচটা মিনিট আমার কাছে হাতে হাতে আছে, সাড়ে দশটা পর্যন্ত বলা হয়েছে। তো আল্লাহর হস্তে তাড়াতাড়ি করে বলুন, কোন মা আছেন স্বামীর জন্য, সন্তানের জন্য, আব্বার জন্য, মায়ের জন্য আপনি আজকে দিবেন। আর আপনার পানে চেয়ে আছে অনেক মা, অনেক বাপ পৃথিবী ছেড়ে কবরস্থ হয়ে আছে, তারা আপনার পানে চেয়ে আছে, আমার সন্তান কখন আমার জন্য দিবে, আমাকে বাঁচাবে, আমার মেয়ে আমার জন্য আমার জন্য কখন কি দান করে, কি সে আমল করে। তো আল্লাহর হস্তে বলেন মা বোন, চট করে আল্লাহর হস্তে আর বিলম্ব না করে। ভাই একবার চাদরটা ঘুরিয়েছেন, একবার ঘুরিয়েছে একবার, মাশাআল্লাহ একবার ঘুরিয়েছেন। একজন ভাই এসে দিয়েছেন এক হাজার, আর এখানে দিয়েছেন এক হাজার, তাহলে হলো দু হাজার টাকা। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, দু হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মালিক যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দান আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আপনার বাবার জন্য একজন ভাই আব্বার জন্য তিনি একশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সেই নেক সন্তান আব্বাকে মনে করে আল্লাহ তিনি একশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি ভাইকে দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন এটা কি? এটা কত দিছি ভাই? কত? দেড় হাজার এমন করে কয়েছেন পনেরোশো টাকা। তাহলে আপনি আল্লাহর রাস্তে ভাই, আর কিছু আপনার হবে না? আর পাঁচশো টাকা চাওয়া যাবে না? আর পাঁচশো টাকা হবে না? হবে না ভাই, পাঁচশো টাকা হবে না? আর পাঁচশো টাকা মাশাআল্লাহ দিয়ে দেবেন। না দেওয়া ভাই দু হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আর দুই মিনিট ভাই, আল্লাহর হস্তে তাড়াতাড়ি যদি চটচট করে পারেন তো দিয়ে দেন আল্লাহর হস্তে। মা বোন, আচ্ছা মা বোনদের কাছে কেউ আছে গো? চাদর মাদর গেছে না, ঘুরাইনি আপনারা? আচ্ছা যাক, মা বোন আপনারা ওই চাদর দিতে থাকেন আল্লাহর হস্তে। আমি আর দুই এক মিনিট আছি, দিয়ে দেন যদি কেউ থাকেন আল্লাহর হস্তে আপনারা দিতেই থাকুন। এবং পরবর্তী বক্তা এসেই গেছেন, তো আল্লাহর হস্তে আপনারা ধৈর্য সহকারে বসুন এবং শেষ পর্যন্ত আপনারা থাকবেন আশা করছি। তো আমি শেষ করে দিচ্ছি। আছে নাকি আজকে? কতটি আছে গো? গুনছে কতটি গুনবো? এক দুই, ভুল হচ্ছে যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ হাজার নাকি? কি নাম? আনারুল ইসলাম। তিনি দশ হাজার টাকা। একটা তো পেয়েছি, আপনার ছিল মনে মনে যে পাবো কি পাবো না, কিন্তু আল্লাহ দেখেন কোথাও না কোথাও বললেও শেষ অংশ আল্লাহ কবুল করেন। তো একজন ভাই আনারুল ভাই, তিনি দশ হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন। আমি ছোট্ট একটা সঙ্গীত করে আমি শেষ করছি। আজকে দেন দেওয়ার মতন তাড়াতাড়ি দেন। এবং আপনারা এক দেড় ঘন্টা যা আলোচনা শুনবেন শুনে, রাত যেহেতু গভীর হচ্ছে, ঠান্ডার দিন, তো আপনারা একটু গুছিয়ে বসবেন। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শহরে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। ওরে ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শহরে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মাইয়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ও কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। মাশাআল্লাহ, আপনারা এতক্ষণ ধরে আলোচনা শুনলেন। আজকের আমার আলোচ্য বিষয় ছিল শিরক। একবারে কোরআন ও হাদিসের আলোকে পুঙ্খানুরূপে আপনাদের শর্টকাটে আপনাদেরকে বুঝিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। এ বলে আমার আলোচনা এখানে সমাপ্তি টানছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।